আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
সবুজায়নের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যান পালন দফতরের তরফে বিপুল পরিমাণ চারাগাছ বিতরণের উদ্যোগ হলদিবাড়িতে। শনিবার মোট 25,000 চারাগাছ এসে পৌঁছয় হলদিবাড়ি বিডিও অফিসে। তার মধ্যে প্রথম পর্যায়ে আশাকর্মী সহ কলেজ পড়ুয়াদের মধ্যে 2000 চারাগাছ বিলি করা হয়। ধাপে ধাপে সকলের মধ্যেই এই চারাগাছ বিতরণ করা হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, হলদিবাড়ির বিডিও রেন্সি লামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায় সহ অন্যান্যরা। বিডিও বলেন, মোট 87,000 চারাগাছের মধ্যে 25,000 চারাগাছ এসে পৌঁছেছে। ধাপে ধাপে বিভিন্ন স্কুল সংস্থার মধ্যে এই চারাগাছ বিতরণ করা হবে।
এটা Department of Horticulture, Government of West Bengal, এখান থেকে আমাদের চারা দেওয়া হয়েছে। এটা প্রত্যেক বছরই দেওয়া হয়। আর এবার হলদিবাড়ি 87,000 মোট চারা পাবে। তো সেটা আজ থেকে শুরু হয়েছে, ঢুকেছিল আজকে 3টে লরি। তো আজকে বিতরণও কিছু শুরু করা হলো। আর আঙ্গনবাড়ি ওয়ার্কার, মানে মেনলি বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়ে করা, নাহলে কেউ বাগান করলে স্কুল, এইসবগুলোকে দিয়ে আমরা বিভিন্ন অফিস, তো আজকে কিছুটা আমরা শুরু করলাম।
আজকে কতগুলো চারা গাছ বিতরণ করা হলো?
আজকে 2000।
2000। ম্যাডাম, আগামী দিনেও কি চলবে? হ্যাঁ, বলছি।
সেলফ ডিপেন্ডেন্ট কিছু বাগান করলে, যেটা প্রত্যেক বছরই দেওয়া হয়, আগেবারে যে ছিল সেখান থেকে আমরা অনেক কটা বাগান করতে পেরেছি, যেটা প্রত্যেক বছর দেওয়া হয়। এবারও আমরা সবাইকে বলেছি যে বাগান মতো করে যত বিভিন্ন ভ্যারাইটি, অনেক অনেক রকমের ফলের ভ্যারাইটি দেওয়া হয়েছে। তো আগামী দিনে আরও অনেক ভ্যারাইটি ঢুকছে, তো সেই সবাই সেলফ ডিপেন্ডেন্ট হোক, সেই কারণে এটা চারাটা বিতরণ করা হয়েছে।
ঠিক আছে।